তো হ্যালো বন্ধু, সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এটা আমার আজকে প্রথম ব্লগ, তো জানি না কীরকম হবে ব্লগটা, তো তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো আর আমি ভিডিও ব্লগ ছাড়তে থাকি তোমাদের জন্য, ঠিক আছে? তো আমি এক মানে তোমাদের কি, আমি এক মাঠে আছি, এখানে ব্লগটা তৈরি করছি, শুরু করছি এখান থেকে শুরু করবো। তো তোমরা ভিডিও দেখতে থাকো, আর যদি ভুলে থাকে কিছু মনে করো না, মাইন্ড করো না কিছু, কারণ প্রথম ফার্স্ট ব্লগ আজকে, এটা প্রথম ব্লগ। তো আমি এক আছি মাঠের মধ্যে ফুটবল খেলা এখানটাতে, আর পাশে শিব মন্দির আছে, তোমাদের দেখাই। আর এটা হলো ফুটবল খেলা, মানে আমরা খেলি এখানটাতে ছোটো ছেলে সবাই মিলে। আর ওই যে আছে ওইখানে আমরা মানে ট্যাঙ্কি হচ্ছে, ঠিক আছে, জল ট্যাঙ্কি, ওইগুলো পুকুর সব। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা আজকে প্রজেক্ট লিখতে লেগে গেছি, কারণ হচ্ছে স্কুলে প্রজেক্ট দিনছে যে প্রজেক্টগুলো করে আসতে, নাহলে ফেল করে দেবে। ঠিক আছে, তাহলে প্রজেক্ট করে আসতে হবে। তো এই হচ্ছে সব প্রজেক্ট, এইগুলা তোমরা দেখতে পাচ্ছ। আর আমি একটা বন্ধু আছি, বন্ধুর সাথে বাড়িতে আছি। তো চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবে কিন্তু, ঠিক আছে? তো গাইস আমরা এখন ফুটবল খেলতে লেগে গেছি। কী বলবো তোমাদেরকে, এত চাপ মাথায় যে প্রজেক্ট না জমা দিলে মানে রেজাল্ট বেরোবে না। তো চলো ভিডিওটা এমনি থাকুক, বাই, টাটা, তোমরা ভালো থেকো, নেক্সট ভিডিও দেখা হয়েছে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে লাইক সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? Bikash master Vlogs, ঠিক আছে, বাই।